দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা যে বেড়েই চলেছে তা আর লুকানো সম্ভব নয়।
যাদের পাখনা গজায় তত দ্রুত তাদের পাখনা ভেঙে যায়। আমরা এখন খালি একটু হয়তো চুপচাপ আছি, কিন্তু ভোটের দিন আপনারা ওই ব্যালটের বিপ্লব দেখতে পাবেন।
আগামী নির্বাচনের প্রেক্ষাপটে বিএনপি জামায়াত জোটের অবস্থান, এনসিপি এবং বিভিন্ন অঞ্চলের প্রভাবশালী দলের কৌশল এখন সবচেয়ে বেশি আলোচনার বিষয়।
কথাবার্তা সাবধানে কইেন, একদিকে কথা কইবেন আরেকদিকে ধরা খাইবেন।
চলুন এক নজরে দেখি কার অবস্থান কেমন। প্রথমেই বিএনপি দলের মধ্যে নির্বাচনকে কেন্দ্র করে সরগরম হচ্ছে পরিস্থিতি। একদিকে পদ প্রতীক্ষীরা, অন্যদিকে কেন্দ্রীয় নেতৃত্ব। সম্প্রতি কিছু জেলা কমিটিতে অভ্যন্তরীণ দ্বন্দ্বের খবর মিলেছে। কিছু নেতা মনে করছেন প্রস্তুতি যথেষ্ট নয়, আবার অনেকে বলছেন ভোটে আগের তুলনায় শক্ত অবস্থান গ্রহণ করতে হবে। দলের পক্ষে এই দ্বন্দ্ব কিছুটা ভাবনার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভোটারদের মনোভাবও এখন চ্যালেঞ্জ। অনেক মানুষ জানে না কোন প্রার্থীকে ভোট দেওয়া উচিত, আবার অনেকেই আগেই মনস্থির করে ফেলেছেন। বিএনপি জামায়াত জোটের কার্যক্রম এখন সুশৃঙ্খল এবং দৃঢ় দেখাতে হবে। সাম্প্রতিক রাজনৈতিক সমাবেশে দলের কেন্দ্রীয় নেতা বলছেন, নির্বাচনের আগে মাঠ পর্যায়ে জনসংযোগ জোরদার করতে হবে। এছাড়া জামায়াতের কৌশলও কম গুরুত্বপূর্ণ নয়। সম্প্রতি জামায়াতের তরফ থেকে সমন্বিত প্রচারাভিযান শুরু হয়েছে। শহর এবং গ্রাম উভয় ক্ষেত্রেই তারা দৃষ্টি আকর্ষণ করছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ও স্থানীয় কমিউনিটি হেল্পলাইনে তাদের প্রচেষ্টা চোখে পড়ার মতো। তবে বিরোধীদের মতে জামায়াতের এই প্রস্তুতি কতটা কার্যকর হবে তা ভোটের দিনই বোঝা যাবে। অন্যদিকে এনসিপি, তাদের অবস্থান কিছুটা মিশ্র। কিছু নেতা মনে করেন এই নির্বাচন এনসিপির জন্য বড় সুযোগ হতে পারে, কারণ তারা কিছু নির্দিষ্ট আসনে শক্ত অবস্থান রাখতে পারবে। অন্যদিকে কিছু অঞ্চল থেকে খবর এসেছে তারা ভোটের মাঠে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হবে। এনসিপি অবশ্য এখন দৃঢ়ভাবে বলে চলেছে যে তারা কেবল জনগণের কণ্ঠস্বরের প্রতিনিধিত্ব করবে। বিরোধী দলগুলো যে কৌশল নেবে তা পর্যালোচনা করছে প্রতিটি জেলা পর্যায়ের পর্যবেক্ষকরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি জামায়াত জোটের মাঝে অভ্যন্তরীণ সমন্বয় বৃদ্ধি করা খুব জরুরি, নয়তো প্রতিটি আসন আলাদাভাবে চ্যালেঞ্জের মুখে পড়বে। এছাড়া এনসিপি যদি নির্বাচনী মাঠে শক্তিশালী প্রমাণ করতে পারে তবে তাদের অবস্থান আরও দৃঢ় হবে। নাগরিকদের জন্য এই সময় গুরুত্বপূর্ণ, কারণ তারা একে ভোটের মাধ্যমে প্রকাশ করবেন। বর্তমানে দেখা যাচ্ছে প্রতিটি দল সোশ্যাল মিডিয়ার সাহায্যে জনগণের কাছে পৌঁছানোর চেষ্টা করছে। তারা ভিডিও, মেসেজ, পোস্ট এবং কমিউনিটি মিটিং করে ভোটারদের মনোযোগ আকর্ষণ করছে। এই কৌশল আগের নির্বাচনের তুলনায় আরও পরিপক্ক এবং লক্ষ্যভিত্তিক। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই প্রচারণা ভোটে প্রভাব ফেলবে। এছাড়া ভোট কেন্দ্রের নিরাপত্তা, ইলেকশন কমিশনের প্রস্তুতি এবং বিভিন্ন রাজনৈতিক দলের পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিএনপি, জামায়াত এবং এনসিপি চাইছে তারা ভোটের দিন সবকিছু স্বচ্ছ এবং শান্তিপূর্ণ দেখতে পারবে।
তবে রাজনৈতিক উত্তেজনা এখনও ঊর্ধ্বমুখী। নির্বাচন কেন্দ্রিক হাটবাজার, রাস্তাঘাট এবং গণমাধ্যমে এই উত্তেজনা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। সব মিলিয়ে বিএনপি জামায়াত জোটের প্রস্তুতি, এনসিপির প্রভাব এবং অন্যান্য বিরোধী দলের কৌশল মিলে আগামী নির্বাচনে একটি উত্তেজনাপূর্ণ ছবি ফুটে উঠছে। পাশাপাশি রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই নির্বাচনে ভোটারদের অংশগ্রহণের মাত্রা এবং রাজনৈতিক সচেতনতা পুরো পরিস্থিতি পাল্টে দিতে পারে। বিশেষ করে যুব সমাজের সক্রিয়তা এবং নতুন ভোটারদের মনোভাব ভোটের ফলাফলে বড় প্রভাব ফেলবে। তবে শেষ কথা হলো, ভোটারদের সচেতনতা এবং অংশগ্রহণই সবকিছুর মূল চাবিকাঠি। প্রতিটি ভোট গণতন্ত্রের শক্তি এবং সেই শক্তি যে দল সবচেয়ে ভালোভাবে ব্যবহার করতে পারবে তারাই নির্বাচন পরবর্তী রাজনৈতিক দৃশ্যপটে প্রভাব ফেলবে। আপনারা ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার প্রতিক্রিয়া লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ রাজনৈতিক আপডেট, গুরুত্বপূর্ণ স্কিপ নিউজ এবং সরাসরি ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।